কি রে, রোজা রাখছিস আজকে?
না ভাই, তুমি রাখছো?
আমি কি তোর মতো রোজা রাহি না বেটা?
ও আচ্ছা, ভালো রোজা রাখছো। আচ্ছা ভাই থাকো, বাসায় বিরিয়ানি রাখছে।
কি, ওকে বাসায় বিরিয়ানি আনছে? ওরা গা মারি যাওয়ান লাগবো জায়গা।
আচ্ছা ভাই থাকো, আমি আইতাছি খায়া।
তুই যা যা, তোর বাসায় তোর আগে আমিই যাম।
না, এরে নিয়েই যাই, আমি ভিতরে খামুনে আর হ্যাঁ গেটের বাইরে বহায় রাখ মনে। এ ভাই, আরে হালে এইটুকু সময়ের ভিতরে গেল কই?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমার সাথে প্রেম করতে চাই শেফালির জামাই।